আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকে চাচ্ছেন যে টার্কি মুরগি পালবেন, ইনশাল্লাহ আমার কাছে অল্প কিছু, আমি তিন পিস টার্কি মুরগি ফুটিয়েছিলাম, এগুলো বিক্রি করবো, ঠিক আছে। এগুলো মনে করেন আপনার এই টার্কি মুরগিগুলো এখন বর্তমান ওজন হলো সাড়ে তিনশো গ্রাম, ঠিক আছে। আমাদের এই জায়গায় সিস্টেম হলো, আমাদের এই জায়গায় আইসা দেখে নিয়ে সাথে নিয়ে যাবেন। আর আপনার মনে করেন টার্কি মুরগিগুলো দাম আমি মোবাইল নাম্বার দিচ্ছি, যোগাযোগ করবেন, যোগাযোগ করে আইসা দেখে নেবেন। আমার বাড়ি চাঁদপুর জেলা, ফরিদগঞ্জ থানা, নয়ারহাট বাজার। সাপোজলি আমার কাছে অন্য অন্য মুরগি পাবেন আপনারা, যেমন আমার কাছে মিশির অরিজিনাল ফার্মি মুরগি পাবেন, তারপর আমার কাছে পাবেন হলো আপনি কোয়েল পাখি পাবেন, যে যার যেটা লাগবে যোগাযোগ করতে পারেন। এবং আমার কাছে এই যে দেখেন আড়াই মাস বয়সের আপনার মিশির ফার্মি মুরগি রয়েছে, ঠিক আছে। এগুলো বিক্রি করে দেবেন ইনশাল্লাহ। যাদের প্রয়োজন অতি দ্রুত যোগাযোগ করতে হবে ইনশাল্লাহ, নিয়ে যাবেন, আইসা দেখে নিয়ে যাবেন নিজ হাতে।
এটা আলাদা।
আমাদের এই মুরগিগুলো অল্প কিছু রয়েছে, দুই তিনশো রয়েছে, যাদের প্রয়োজন আইসা দেখে নিয়ে যাবেন। আমি অনলাইন ডেলিভারি দিই না, আমার কাছে সিস্টেম হলো আইসা দেখবেন নিজ হাতে, তারপরে নিয়ে যাবেন। আমার বাড়ি চাঁদপুর জেলা, ফরিদগঞ্জ থানা, নয়ারহাট বাজার।
আমার ইয়া ইয়া করে রাখছি নি, সাবস্ক্রাইব ছিল না লগে,
আর আসার সময় আপনারা আপনাদের পাত্র নিয়ে আসবেন মুরগি নেওয়ার জন্য।
সাবস্ক্রাইব করে ইমরান এগ্রো ফার্ম। এক মিনিট লিগে।